দীর্ঘদিন যাবৎ একদল দুর্ধর্ষ সন্ত্রাসী ভেদুরিয়া ইউনিয়নের জন সাধারণ জনগণকে অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদাবাজি, সন্ত্রাসী সহ অন্যান্য অবৈধ কার্যক্রম পরিচালনা করে আসছিল। জনসাধারণ কোস্টগার্ডে শরণাপন্ন হলে কোস্টগার্ড উক্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। গোপন সংবাদের ভিত্তিতে আজ চার এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার মধ্যরাত দুইটায় বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলা কর্তৃক ভোলার ভেদুরিয়া ইউনিয়নে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে পাঁচজন দুর্ধর্ষ সন্ত্রাসীকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, একুশটি হাতবোমা, পাঁচশো উনসত্তর পিস ইয়াবা এবং চুয়াল্লিশ হাজার পাঁচশত দশ টাকা নগদ সহ আটক করা হয়। আটককৃত ব্যক্তিদের নামে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। আটককৃত সন্ত্রাসীরা হল মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ জিয়া, আব্দুল আব্বাস এবং মোহাম্মদ সেলিম। সকলেই ভোলা জেলার সদর উপজেলাধীন ভেদুরিয়া ইউনিয়নের বাসিন্দা। সকল আলামত সহ আটককৃত সন্ত্রাসীদের পরবর্তী পরবর্তীত আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশেই উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে। ধন্যবাদ। আমি Lieutenant Commander Rifat Ahmed, Staff Officer Operation, Bangladesh Coast Guard, দক্ষিণ জোন, ভোলা।